সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান, বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের জাতীয় বীর জননেতা শামসুজ্জামান দুদুভাই উপস্থিত রয়েছেন, সাবেক তুকুর ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয় পার্টি একাংশের সংগ্রামী মহাসচিব, সাবেক এমপি, কুষ্টিয়া জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব আহসান হাবিব লিংকন উপস্থিত রয়েছেন, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের আরেকজন ছাত্রনেতা, যিনি বিশেষ করে 1/11-র প্রেক্ষাপট থেকে 5ই আগস্ট পর্যন্ত যার অতুলনীয় ভূমিকা, বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান জনাব ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান উপস্থিত রয়েছেন, আমাদের খোকন চন্দ্র দাস, আমির হোসেন বাদশাহ, আমির হোসেন বাদশাহ এবং আমাদের আজমির বেগম চন্দা এবং আমাদের জাহাঙ্গীর আলম এবং সারি ভাই, সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টি 1925 সালে একটি ঐতিহাসিক লগ্নে প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দাদা সেই পার্টির মন্ত্রী ছিলেন এবং নেতা ছিলেন। বর্তমান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের দাদা, তিনি ওই পার্টির মন্ত্রী ছিলেন, নেতা ছিলেন। এমনিভাবে বর্তমান দেশের ডান ব্লকের শীর্ষ পর্যায়ের নেতা যারা, সর্বোচ্চ শীর্ষ পর্যায়ের নেতা যারা, তাদের দাদারা, নানারা ওই পার্টির মন্ত্রী, এমপি ছিলেন এবং নেতা ছিলেন। আজকে সেই দেশের দুঃসময়ে ঐতিহাসিক ক্ষণে আমরা সেই পার্টিরই আবার নতুন করে জাতির সামনে উপস্থাপন করতে চাচ্ছি। আমরা সাংবাদিক, রাজনীতিবিদ এবং সুধী মহলের সর্বাত্মক আমরা সহযোগিতা কামনা করি। সম্মানিত সুধী মণ্ডলী, বিগত 1/11 থেকে 5ই আগস্ট পর্যন্ত বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিল, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছিল, আমরা তাদেরই একজন। আমরা তৎকালীন বাংলাদেশ ইউথ ফোরাম এবং সমমনা পেশাজীবী গণতান্ত্রিক জোটের ব্যানারে আমরা রাজপথে ছিলাম। রাজপথে থেকে ফেসিবাদের বিরুদ্ধে আমরা সম্মুখ সারিতে ভূমিকা পালন করেছি। আমি নিজে বিশ্বাস করি, একমাত্র বাঁচা মারার মালিক আল্লাহ। পৃথিবীর কোনো শক্তি বা কোনো বন্দুকের নল যে পর্যন্ত মালিকের অর্ডার না হবে, সেই পর্যন্ত কোনো ব্যক্তিকে কেউ হত্যা করতে পারবে না। আমার বাড়ি ময়মনসিংহে, এখানে সকল এমন কোনো দেশ জেলা নাই যে জেলার এখানে নেতা বা কর্মী বা সমর্থক বা সাংবাদিক নাই। আপনারা লক্ষ্য করে দেখবেন, এই যে পুলিশ, ফেসিবাদের দোসর যারা থানা এবং জেলায় বসা আছে, এরা সাধারণ জনগণকে ধরে এনে নির্যাতন করছে এবং টাকার বিনিময়ে হয়তো ছেড়ে দিচ্ছে, নাহলে নর্মাল মামলা দিচ্ছে। অপরাধীদেরকে ছেড়ে দিচ্ছে, নাহলে নর্মাল মামলা দিচ্ছে। পরের দিন তারা বেরিয়ে গেছে। মাদক, আমি প্রত্যক্ষ সাক্ষী, 1000 ভরি দিয়ে একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে, তাকে চালান দেওয়া হয়েছে 25 ভরি দিয়া। আজকে এই দেশের আইন শৃঙ্খলার অবনতির জন্য সবচেয়ে বেশি দায়ী হইল পুলিশ। পুলিশকে নিয়ন্ত্রণ করতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকে। পুলিশ যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আমি আপনাকে অনুরোধ করবো, আপনি ক্ষমতা থেকে সরে যান, আপনার দায়িত্ব অন্য কেউ পালন করবে। আজকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য দেশের রাজনীতিবিদ এবং দেশের সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে সামনে কথা বলতে হবে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে যে নির্বাচনের দাবি আমরা করছি, আমরা খুব দ্রুততম সময়ে আমরা আশা করবো এই সরকার যেন একটি নির্বাচন দিয়ে তারা সুসম্মানে বিদায় নেয়, দেশের রাজনীতিবিদরা দেশ চালাবে, দেশের আইন শৃঙ্খলা রক্ষা হবে, দেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে। আমি আমাদের party independent Muslim party IMF এর পক্ষ থেকে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলীকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।